সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা কর। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা কর। দরার যেজন তাকেই ধর, দরার যেজন তাকেই ধর, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক কে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিক কে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাবান মাস আসলে রাসূল আমলের প্রতি এত গুরুত্ব দিতেন, এত খেয়াল করতেন, অন্যান্য মাসে এত মনোযোগ দেখা যায় নাই। রমজান ছাড়া সবচেয়ে রাসূল গুরুত্ব দিতেন শাবান মাস আসলে। হাদিসের কিতাব রিসার্চ করলে পাওয়া যায়, শাবান মাসের প্রথম পনেরো দিন এই সময় রাসূল বেশি বেশি রোজা রাখছেন, রাসূল বেশি বেশি ইবাদত করছেন। রাসূল ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। এই জন্য রাসূল এই শাবান মাসের প্রথম দিকে বেশি বেশি রোজা রাইখা উম্মতদেরকে বুঝাইছেন যে তোমরা সারা বছর অনেকে আছো যেমনি রমজানে রোজা রাখছিলে আর রোজা রাখো নাই, না রাখতে রাখতে অভ্যাস হয়ে গেছে, রোজা না রাখতে রাখতে হঠাৎ যদি রোজা রাখো তোমাদের কষ্ট হবে। এই জন্য রাসূল শাবানের প্রথম দিকে রোজা রাখার জন্য উম্মতকে উৎসাহিত করছেন, যাতে রমজানে রোজা রাখতে উম্মতের কষ্ট না হয়। ঠিক নেই?
শাবানের শেষের দিকে রাসূল আবার রোজা রাখতেন না। কেন? রাসূল জানেন শেষের দিকেও যদি রোজা রাখে তাহলে দুইটা কারণ, একটা হইল রমজানের রোজার সাথে মিলে যাবে আর গুরুত্বই থাকবে না। দুই নম্বর কারণ, ধারাবাহিক রোজা রাখলে মানুষ অসুস্থ হইয়া যায়। যাতে মানুষের শরীরও সুস্থ থাকে আবার রোজা রাখার অভ্যাস হয়, এই জন্য রাসূল শাবান মাসের প্রথম দিকে বেশি বেশি রোজা রাখতেন, শেষের দিকে রোজা রাখতেন না। উম্মতদেরকে মেসেজ দিয়ে গেছেন, উম্মতারা ওই আমলগুলা করলে একটা তো রোজার অভ্যাস হবে, আর একটা হইল রমজানের রোজা রাখতে কোনো কষ্ট হবে না। আমার দেখেন রাসূল উম্মতের রুহানি ডাক্তার, যত প্রেসক্রিপশন রাসূল আমাদেরকে দিয়েছেন আমরা গ্রহণ করতে পারি নাই। আজকে আপনারা দেখেন সব ব্যাপারে মানুষের মধ্যে প্রতিযোগিতা আছে, দুনিয়ার ব্যাপারে প্রতিযোগিতা খুব প্রচুর। দুনিয়ার লোভ লালসা মানুষকে মোহগ্রস্ত করে ফেলেছে, মানুষ পাগল পারা হয়ে গেছে। দুনিয়া পাওয়ার জন্য সবাই পাগল, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয় এমন মানুষের সংখ্যা কম না বেশি? সবাই বলেন কম না বেশি? এইখানে আমরা যারা আছি আমরা সংখ্যা কম, কিন্তু আল্লাহর কাছে দাম আসেনি? সবাই বলেন আছে না নাই? আল্লাহর কাছে দাম আছে। ছোট্ট একটা ফজিলত শুধু বলি, এই মাহফিলের ভিতরে যারা ঢুকে আল্লাহ ষাট বছরের সগীরা গুনাহ মাফ করে দেন, চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। দেখেন আমি আপনাদের সামনে সূরা মুলক থেকে প্রথম দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রথমে আমি সূরা মুলকের তিনটা ফজিলতের কথা আপনাদেরকে বলবো, কারণ শুধু ওয়াজ শুনলেন বাড়িতে কিছু নিয়ে গেলেন না, এমন ওয়াজ তো কতই হইতেছে, ওয়াজের কোনো অভাব নাই, বক্তারও কোনো অভাব নাই, শ্রোতারও কোনো অভাব নাই, ওয়াজ মাহফিলের শেষ নাই, শেষ নাই, শুধু ওয়াজ আর ওয়াজ, ওয়াজ আর ওয়াজ, কিন্তু পরিবর্তন হইতেছে না। তার কারণ যেইগুলো আমরা শুনি এক কানে ঢুকে আরেক কান দিয়ে বের হয়ে যায়, আমল নাই। এই জন্য আমলের নিয়তে বসে যান, আমলের নিয়তে শুনলে কিছু কথা আপনারা বাড়িতে নিয়ে যাইতে পারবেন, যেইগুলা সারা জীবনের জন্য আপনার জান্নাতে যাওয়ার উপকরণ পাতে হয়ে যাবে। সূরা মুলক এটা এমন একটা সূরা, আল্লাহর রাসূল সূরা মুলকের ফজিলত সম্পর্কে রাসূল যেই কথা বলছেন ওই কথা থেকেই আমরা জানতে পারবো তিনটা ফজিলতের কথা। আল্লাহর রাসূল বলেন, আমার মনে চায় আমার উম্মতের জন্য কুরআনুল কারীমে এমন একটা সূরা আছে যেই সূরার মধ্যে আয়াতের সংখ্যা হইল ত্রিশ। আয়াতের সংখ্যা কত? আমার উম্মত যেন এই ত্রিশ আয়াত বিশিষ্ট সূরা প্রতিনিয়ত যেন তিলাওয়াত করে। যদি আমার উম্মত তিলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে তাকে রক্ষা করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যেন আমাদের নবীজিকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি সূরা মুলক এই ত্রিশ আয়াত বিশিষ্ট সূরা প্রতিদিন প্রতিনিয়ত কমপক্ষে একবার আমরা তিলাওয়াত করি, আমাদের কি লাভ হবে? আল্লাহর রাসূল যেন মদিনা থেকে আমাদেরকে মেসেজ দেন, উম্মতারা, এক নম্বর সূরা মুলকের ফজিলত হইল, কোন মানুষ যদি সূরা মুলক তিলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা কবরে আযাব তাকে দিবেন না। জুড়ে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর সূরা মুলকের ফজিলত বর্ণনা করতে গিয়ে আমরা যখন নবীজিকে জিজ্ঞাসা করি, ওগো রাসূল আমার, আমাদেরকে বলে দিন, সূরা মুলক যদি আমরা প্রতিনিয়ত কমপক্ষে দৈনিক একবার তিলাওয়াত করি আমাদের কি লাভ হবে? আল্লাহর রাসূল বলেন, সূরা মুলক যারা প্রতিদিন কমপক্ষে একবার তিলাওয়াত করবে, সূরা মুলক ওই তিলাওয়াতকারীর জন্য শাফায়াত করবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। তিন নম্বর, আমরা রাসূলকে জিজ্ঞাসা করি, ওগো আমাদের রাসূল, আমরা যদি সূরা মুলক দৈনিক তিলাওয়াত করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? আল্লাহ রাসূল যেন আমাদেরকে বলেন, উম্মতারা তোমরা জানো না, সূরা মুলক যেই ব্যক্তি তিলাওয়াত করবে ওই সূরা মুলক তিলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ শুধু করবে না, ঝগড়া শুরু কইরা দিবে। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে জান্নাতে না নিবে ততক্ষণ পর্যন্ত ঝগড়াই করতেই থাকবে। জুড়ি বলি সুবহানাল্লাহ। তাহলে কয়টা ফজিলত জানলাম? তিনটা। কয়টা? এক নম্বর হইল ওই সূরা মুলক যে ব্যক্তি দৈনিক তিলাওয়াত করবে ওই ব্যক্তি মরার যাওয়ার সাথে সাথে কবরে আযাব তার হবে না। দুই নম্বর হইল সূরা মুলক তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। তিন নম্বর জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর সাথে ঝগড়ায় লিপ্ত হবে। আমরা এই সূরা আমল করবনি? সবাই বলেন, এটা কোন সূরা? পবিত্র কুরআনের উনত্রিশ নম্বর পারার প্রথম নম্বরের সূরা। পবিত্র কুরআনের উনত্রিশ নম্বর পারার প্রথম নম্বরের সূরা। এমনি সূরার লিস্ট হিসাবে সাতষট্টি নং সূরা, সূরায়ে মুলক। সূরার নাম কি? তাহলে মুলকের কয়টা ফজিলত? এক নম্বর, কবরে আযাব থেকে আল্লাহ রক্ষা করবেন। দুই নম্বর হইল সূরা মুলক তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। তিন নম্বর, এমন ভাবে আল্লাহর সাথে কথাবার্তা বলবে, ঝগড়া লিপ্ত হইবা, জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত ঝগড়া করতেই থাকবে। আবার বলি সুবহানাল্লাহ। তাহলে ওই সূরা মুলকের আমল করবো তো ইনশাআল্লাহ, দৈনিক কমপক্ষে একবার। তাহলে দেখেন, আমরা যারা এই মজলিসের মধ্যে এখন যারা এখানে আছি, দুইশো বছর আগে আমরা আসলাম নি? সবাই বলেন আমরা ছিলাম। দুইশো বছর পর থাকবো। এখন এখানে যে আমরা আসলাম, আমরা দুইশো বছর পর থাকবো না তো যাইব কোথায়? কোথায় যাব? কবর। এখানে আসার আগে আমরা ছিলাম কোথায়, আর সেখান থেকে কিভাবে আসলাম জানা দরকার আছে নি সবাই? আমরা কিভাবে আসলাম? সময় কম, কথাগুলা বুঝবেন দিলের কান দিয়া। গতানুগতিক আলোচনা হবে না, বিষয়ভিত্তিক আলোচনা চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর জন্য, শুধু বুঝবেন। তো দেখেন, আমরা ছিলাম কোথায়? রূহ জগতে আমরা ছিলাম। সেখান থেকে আসলাম কি কিভাবে? আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আমরা আসলাম দুনিয়াতে। তো আমরা আসছি দুনিয়াতে সিরিয়াল মতো, একজনের পরে আরেকজন আমরা দুনিয়াতে আসলাম। মূল মাধ্যম ছিলেন আদম হাওয়া, কিন্তু দুনিয়াতে আসার মাধ্যম হলেন আমাদের মা আর বাবা। মা বাবার মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি। তো আমরা যে এখানে আসলাম, তো আমরা যাইব কোথায়? হাদিস শরীফ কিন্তু উল্লেখ আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিস, মানুষ যেই জায়গার মধ্যে মানুষকে কবরস্থ করা হয়, যে স্থানে, ওই স্থানের মাটি দিয়া মানুষের দেহকে গঠন করা হয়েছে। কোথায় এর মাটি দিয়া? যেই জায়গায় আপনার কবর হবে সেই জায়গার মাটি দিয়া আপনার দেহ বানানো হয়েছে। এবার আমাদের প্রশ্ন আসতে পারে, মুসলমান তো বোঝা গেল কবরে দিলে ওই জায়গার মাটি নিয়ে মুসলমানরে বানাইছেন, কিন্তু অনেক মানুষ তো দেখা যায় যে সাপ কামড় দেয়, মানুষে বাসাইয়া দিয়া দেয়, অনেক মানুষ হিন্দুরা আবার তো জ্বালাইয়া দিয়া দেয়। তো আপনি বললেন যেই জায়গার মাটি দিয়ে মানুষকে বানাইছে ওই জায়গায় মানুষকে কবরস্থ করা হবে। এখন যাদেরকে কবরে দেওয়া হয় না তাদের ব্যাপারে কি বলবেন? সেই ব্যাপারেও জবাব আছে না নাই? আছে। দেখেন, মানুষের নাভি যখন ফেরেশতারা বানাইবে, আল্লাহ তাআলাকে বলল, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আল্লাহ মানুষের হাত পা তো বানাইয়া ফেললাম প্রভু গো, এবার মানুষের মা নাভি বানাইব, কি দিয়ে বানাইব, কিভাবে বানাইব? আল্লাহ তাআলা বলেন, যেই জায়গার মধ্যে তাকে কবরস্থ করা হবে ওই জায়গার মাটি আইনা তার নাভিটা বানাও। ওই জায়গার না মাটি আইনা বান্দার নাভিকে বানানো হইল। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আল্লাহ বান্দার চক্ষু কোথায় ফিট করব, কিভাবে ফিট করব? আল্লাহ সেন্টার ঠিক থাকবে কিনা, নাকি কিছু বাঁকা কইরা দিব? দেখবেন কিছু মানুষ বাঁকা হইয়া চায়, চায়নি? সবাই বলেন চাই কিনা? মানানোর সময় সেন্টার ঠিক নাই, এই জন্য আল্লাহ ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, তুমি মানুষ বানাইবা, আমি মানুষ বানানোর পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ লাউহে মাহফুজের মধ্যে একটা চার্ট দিয়া দিছি। ওই চার্টের মধ্যে বান্দার গঠন আকৃতি কিভাবে বানাইবা সবগুলা আমি আল্লাহ বিস্তারিত দিয়া দিছি। ওই জায়গা থেকে দেখে দেখে তুমি আমার বান্দারে বানাও। এবার প্রশ্ন হইল, মুসলমানকে তো কবরে রাখা হয়, যাদেরকে জ্বালাইয়া দেওয়া হয়, যদিও তাদেরকে জ্বালাইয়া দেওয়া হয়, কিন্তু নাভি তো জ্বলে না, নাভি জ্বলে না, গলে না। ওই নাভি যেই জায়গার মধ্যে রাখা হবে এবং তার দেহের ছাই যেই জায়গার মধ্যে রাখা হবে, মনে করবেন এটাই হইল তার মাটির জায়গা, এখান থেকে মাটি নিয়ে তার নাভি বানানো হয়েছে। একজন মানুষ সাগরে যখন ডুবে যায়, মাটির নিচে যেই জায়গায় গিয়ে পর্যন্ত নাভিটা আটকে যায়, মাটির সাথে মিশে যায়, মাটির যেই জায়গার মধ্যে সংযুক্ত হয়ে যায়, বোঝা গেল সাগরের পানির নিচে ওই জায়গার মাটি দিয়ে বান্দারে বানানো হয়েছে। তাহলে তো বুঝলেন, যেই জায়গার মাটি দিয়ে যার নাভি তৈরি করা হয়েছে সেই জায়গায় তার সমাধি হবে, তার নাভি সেখানে গিয়ে ঠেকবে। এবার আমাদের ওই কথাটা বোঝার পরে দেখেন, আমরা যারা, আমাদের কাছে একটা প্রশ্ন যে আমরা ছিলাম কোথায়, রূহ জগতে ছিলাম, আসলাম কোথায়? আদম আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে মানুষের বংশ সিলসিলা শুরু হয়েছে, মা বাবার মাধ্যমে এখানে আমরা আসলাম। কেন আসলাম? আমরা আসলাম এখানে কেন? পাঠানোর আল্লাহর মূল উদ্দেশ্য কি এবং আমরা কোথায় যাইব? মূল ঠিকানা হইল আমরা জান্নাত। মূল ঠিকানা কি? সবাই বলেন মূল ঠিকানা কি? তাহলে আমরা যাব কোথায়? কোথায় যাব? টার্গেট হইল জান্নাত। টার্গেট হইল কোথায়? দুনিয়াতে যাই কেন না কেন জান্নাত যাতে নষ্ট না হয় এই দিকে খেয়াল রাখা লাগবে নি। সবাই বলেন, জান্নাত যাতে নষ্ট না হয় এই দিকে খেয়াল আমাদের সবাইকে রাখতে হবে। আমার প্রাণের ভাইয়েরা দেখেন যে জান্নাতে যাওয়ার আগে কয়েকটা ঘাটি আমাদেরকে পার হতে হবে। এর মধ্যে এক নম্বর ঘাটির নাম কি? সবাই বলেন কবর। এক নম্বর ঘাটির নাম কি? কবর। দেখুন, আমরা এখানে যারা আসছি সবাই মুসাফির। সবাই কি? ইহা হাম সব মুসাফির হাই, কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হাই, কুই পিছে রওয়ানা।
दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। এই দুনিয়াতে আমরা যারা আসছি, এটা দুনিয়া হইল একটা বাজারের মতো, এখানে খরিদ্দার হইলে আমাদের হবে না। আল্লাহ কিছুদিনের জন্য হায়াত বেঁধে আমাদেরকে দিছেন। মনে করেন অন্য দেশ থেকে যদি বাংলাদেশে একজন মানুষ আইসা তাকে অন্য দেশ বাদ দিয়া দেন, ঢাকা থেকে যদি আমাদের নবীগঞ্জে কোনো মানুষ আইসা আপনার গ্রামের মধ্যে তাকে, তাকে আপনি কি বলবেন? মুসাফির। কি বলবেন আপনি? মুসাফির। ঢাকা থেকে আসছে, তার কাছে কিছুই নাই। আপনি আদিত্যপুরের মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আপনি বইলা দিলেন ভাই যতদিন আপনার ইচ্ছা আমাদের আদিত্যপুর থাকেন, কোনো অসুবিধা নাই, আপনাকে টাকা খাওয়ার সুযোগ দেওয়া হইল, আপনার মনে যা চায় তা খাইবেন, তবে সাবধান, ওই কথা মনে রাখবা, এটা তোমার নিজস্ব বাড়ি নয়, এই বাড়ির মূল মালিক হইলাম আমি। মূল মালিক কি? এখন ঢাকা থেকে আইয়া যদি সেই ব্যক্তি মনে করে যে আদিত্যপুর আমার মূল বাড়ি, আর আমাকে টাকা দেওয়া লাগবে না, এর চাইতে বড় বোকামি আর কিছুই হইতে পারে? তো আমরা নিজেরে সবচাইতে বুদ্ধিমান দাবি করি। ও ভাই, আল্লাহ ষাট বছরের সত্তর বছরের জিন্দিগি দিলেন ওই পৃথিবীতে আমাদেরকে জন্য, এটা সাজানোর জন্য। আজকে তো আমার সন্তান যদি আমেরিকা যায়, আমার সন্তান যদি ইউরোপ কানাডা যায়, আমি মনে করি আমার চাইতে সৌভাগ্যবান আর কেউ নাই, আমার চাইতে সুখী ব্যক্তি আর কেউ নাই। আপনার সন্তান বিদেশ যায়, আপনার সন্তানের জীবন দুনিয়াবি জীবন সাজানোর জন্য আখেরাত সাজানোর চিন্তা মানুষ খুবই কম করে। কেমনে করে দেখেন, আজকে আপনি যদি আপনার ছেলের জন্য বউ খুঁজেন, এমন একটা গ্রাম আপনি বাছাই করবেন যেখানে গাড়ি নিয়ে অনায়াসে যাওয়া যায়, রাস্তাঘাট ভালো হয়, যাইতে যেতে কোনো অসুবিধা না হয়, ঠিক নেই? সবাই বলেন, কোনো মানুষ চাইবনি অজফারা গ্রাম গাড়ি ঘোড়া চলে না, এই জায়গা গিয়া ছেলের বিয়া করাইতো। তো আপনি দুনিয়াটা বুঝলেন, আপনার ছেলেকে ভালো বাড়ি ভালো রাস্তা না হইলে করে সুন্দর হইলেও আপনি বিবাহ করান না, না রাস্তা নাই আমার ছেলে যা যাইবে কেমনে? ও ভাই একটু চিন্তা করেন, আপনার ছেলে বছরে বেশি হইলে দুইবার, বেশি হইলে তিনবার, বেশি হইলে চারবার যাইবে, এর চাইতে বেশি তো আর শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, এর চাইতে বেশি যাবে। কিন্তু আমরা এই দুনিয়াতে কয়েকদিনের মুসাফির মাত্র, কবরে যে আমাদের টাকা লাগবে। মুফাসসিরিন কেরাম বলেন, যেই ব্যক্তি কিয়ামতের আগে মারা যাবে ওই ব্যক্তিও কমসে কম চল্লিশ হাজার বছর কবরে থাকা লাগবে। কয় বছর? কয় বছর? চল্লিশ হাজার বছর, একবারে কম। আমরা মনে করি যে একজন মানুষ মারা গেছে তো শেষ, মারা গেলে শেষ না শুরু? সবাই বলেন, মারা গেলে শেষ না শুরু?
আপনাদের আদিত্যপুরে কেউ মারা গেলে মাইকিং হয়নি? মাইকিং হয়। একটি শোক সংবাদ, আদিত্যপুর নিবাসী অমুক ভাই ইন্তেকাল করিয়াছেন। কয় কি কয় না? ইন্তেকাল শব্দের অর্থ হইল জায়গা বদলানি। ইন্তেকাল শব্দের অর্থ কি? জায়গা বদলানি। এলান দিয়া দেন হুজুর যে অতদিন উনি ছিলেন আদিত্যপুর, এখন যাইবে কোথায়? কবরে।